আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সিঙ্গেল হিট করে পয়েন্ট নেওয়ার চ্যালেঞ্জ আমার বিপক্ষে আছে জাহাঙ্গীর। তো ভিডিওটি দেখতে থাকেন, হিট করছি আমি নিজেই, দেখি কত পয়েন্ট নিতে পারি। তো ভিডিওটি দেখতে থাকেন। আর মাত্র ছয়টি সাদা গুটি রয়েছে। জাহাঙ্গীর খুব ভালো খেলে থাকেন, ভালো মানের একজন প্লেয়ার, সে বরাবরই ভালো হিট করে। আর মাত্র চারটি গুটি, তিনটি গুটি পকেট করতে পারলেই ফিনিশ হয়ে যাবে। ও সরি, চারটি গুটি রয়েছে, ওই আরেকটা গুটি ওই পাশে, কিন্তু ব্যাড লাক, ওইখানে গুটি পাম্প করে নীল গুটি চলে গেছে।
এটা গেলে এটা করতে এটা করতে তো এটা ছিল উল্টা মারলো।
এখন স্ট্রাইক হাতে নিয়েছে জাহাঙ্গীর, সুন্দর করে তার গুটি পকেট করে দিলেন, কিন্তু মিস, একটু মিস হচ্ছে কারণ অনেকদিন পর আজকে আবার শুরু করতেছি নতুন করে। এদিকে জাহাঙ্গীরের মিস হয়ে গেছে, আর মাত্র একটি গুটি এবং এগারো পয়েন্ট। ধন্যবাদ সকলকে ভিডিওটি কন্টিনিউ করার জন্য। সবাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।